এই মেয়ে, কেকটা আনে নিবেন মানে? কেকটা আমার পছন্দ হয়েছে, এটা কেকটা আমি খামু।
এই মিয়া, কেক আপনি খাইবেন মানে? এটা আমার পছন্দ হয়েছিল, আমি আমার বউয়ের লেগে নিবো।
এ ভাই, কি হয়েছে আপনাদের ভাই? এমনি চিলাচিলি করতেছেন কেন ভাই? আমার কাছে বলেন ভাই, আমি সামলে দিই।
আপনি সামলাবেন মানে? আপনি কি?
ভাই, আমি সুইট কেক অর্থাৎ এই দোকানের আমি স্টাফ, আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি?
ভাই, কেকটা আমার পছন্দ হয়েছে, আমি আমার বউয়ের লেগে নিবো। এখন হ্যাঁ কইতেছে হ্যাঁ খাইবো।
এই ম্যানেজার আবার একই কথা কন, আনে বললে নিবেন মানে? কইতেছিল কেকটা আমার পছন্দ হয়েছে, এটা আমি খামু মিয়া।
এই মিয়া, আপনি যে আমার ফালা দিলেন আর মোবাইলটা করে। এ বন্ধু, তুই করে কাচি ভাইয়ের সামনে সুট কেকের দোকানে একটা গ্যাঞ্জাম হয়েছে, চালু আয়।
কিরে বন্ধু, তোর কেন লাগে ঝামেলা হয়েছে? তুই আমার পরিচয়টা দেস না ওরে।
এই বেটা, তুই যে আসলি, তুই আমার বন্ধুর চিনস না? রাস্তা আমার বন্ধু পুরো শনি একটা বাইক খায়।
ভাই খালি একবার কন, ওরে সাইডে লয়ে যায়।
না, তোর সাইডে নেওয়া লাগতো না, ব্যাপারটা আমি দেখতাছি। এই বেটা, এটা দেখছস? তোর একদম।
আরে ভাই, আপনারা কি করতেছেন ভাই? ছোটটা কেকের জন্য ভাই একজন বন্ধুকে একজন ছুরি নিয়ে আসতেছেন ভাই।
আরে বেটা তো খেলনা পিস্তল মিয়া, আমি আর একটু বাড়ি দিলাম, ওই কি গ্যাংস্টার নিয়ে আসলো, পাগলা দিছে দৌড়।
ভাই, আপনাদের কেকটাই তো পছন্দ হয়েছে, একটা মিনিট ওয়েট করে আমি বানিয়ে দিতেছি। এই যে ভাই আপনার কেক। ভাই, আপনি এখানে বসেন দুই মিনিট, তারপর আমি বানিয়ে দিতেছি। ভাই, এই যে নেন ভাই আপনার কেক।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা দেখে শিখতে পারলাম যে কখনোই সাধারণ কেক নিয়ে গ্যাঞ্জাম মারামারি করতে নেই। আপনারা যারা যারা ভালো মানের কেক খেতে চান তারা চাইলে শনি আখড়া কাচ্চি ভাইয়ের সামনে সুইট কেকে আসতে পারেন।